মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। কথা বলেন ঠিক কিনা? মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। পেটে ভাত নাই যাহাক, পরন কাপড় নাই থাক, পেটে ভাত নাই যাহাক, পরন কাপড় নাই থাক, মোবাইল সারা দিন চলে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। রাত বারোটার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আর আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। তার মানে মোবাইল টিপতে টিপতে কোন দিকটা আমাদের রাত পার হয়ে যায়, সে রাতে শেষ অংশে ঘুমায়। আচ্ছা বলেন তো, ওই বান্দা উনি ফজর নামাজ উঠতে পারবে? ফজর নামাজ উঠতে পারবে না। এই জন্য কবি সুন্দর করে বলতেছেন, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, রাত জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনা মন বসে না। মোবাইলের খেলা প্রেম পীরিতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। মোবাইলের ঠেলা প্রেম পীরিতির জ্বালা, এখন আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া, কই মরে সোনা বন্ধু হইল না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, পড়াশোনায় মন বসে না।